Saraswati মহাভাগে বিদ্যে কমলোচনে বিশ্বরূপে বিশালাক্ষী বিদ্যাংদেহী নমস্তুতে। সনাতনী ধর্মানুসারীরা এই মহামন্ত্র পড়েই আগামী 14ই ফেব্রুয়ারি বিদ্যার দেবী সরস্বতীর পূজা অর্চনা করবেন। শাস্ত্রীয় অনুসারে মাঘ মাসের শুক্লপক্ষের panchami তিথিতে সরস্বতী পূজা অনুষ্ঠিত হয়। প্রতি বছরের মতন এবারও ঢাকা বিশ্ববিদ্যালয়ের ঐতিহ্যবাহী জগন্নাথ হলে সরস্বতী পূজার আয়োজন করা হয়েছে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন ইনস্টিটিউট জগন্নাথ হল চত্বরসমূহে বিভিন্ন আইডিয়া ও থিম ভিত্তিক প্রায় 80টিরও বেশি প্রতিমা স্থাপন ও মণ্ডপ নির্মাণ করছেন। বাংলাদেশের সুনামধন্য ও সুপরিচিত ঢাকা বিশ্ববিদ্যালয়ের জগন্নাথ হল প্রাঙ্গণে মৃৎশিল্পীরা বিভিন্ন আকারের প্রায় 200টিরও বেশি প্রতিমা বানানোর কাজে ব্যস্ত সময় পার করছেন। গোপালগঞ্জ থেকে আগত মৃৎশিল্পী অনাদি পাল ও তার সহকর্মীরা প্রায় 10 বছরেরও অধিক সময় ধরে জগন্নাথ হল প্রাঙ্গণেই প্রতিমা বানান। তাদের বানানোকৃত প্রতিমা বিভিন্ন কলেজ, বিশ্ববিদ্যালয় ও শহরের বিভিন্ন এলাকায় ডেলিভারি দিয়ে থাকেন। জগন্নাথ হল ঢাকা বিশ্ববিদ্যালয়ের হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান সম্প্রদায় সহ উপজাতি ছাত্রদের জন্য সংরক্ষিত হল। ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রথম যে তিনটি হল নিয়ে যাত্রা শুরু করে জগন্নাথ হলও তার মধ্যে একটি। মানিকগঞ্জের বালিয়াটির জমিদার কিশোরীলাল চৌধুরীর পিতা জগন্নাথ রায় চৌধুরীর নামে এই জগন্নাথ হলের নামকরণ করা হয়।
বাংলাদেশের প্রত্যেকটি হিন্দু গ্রামেই সরস্বতী পূজার আয়োজন করা হয়। বাংলাদেশের প্রধান ধর্মীয় উৎসবগুলোর মধ্যে একটি সরস্বতী পূজা। এই পুজো উপলক্ষে বাংলাদেশের স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয়গুলো একদিনের ছুটির ঘোষণা দিয়ে থাকেন। তাছাড়া জগন্নাথ হল, রমনা কালী মন্দির, কলাবাগান মাঠ, শাঁখারি বাজার, তাঁতীবাজার এবং সূত্রাপুর সহ বিভিন্ন স্থানে জমকালো আয়োজনের মাধ্যমে দেবী সরস্বতী মায়ের পূজা অর্চনা করা হয়।
নমস্কার, আমি অনাদি পাল। আমাদের জেলা হচ্ছে গোপালগঞ্জ। আমরা গোপালগঞ্জ থেকে প্রত্যেক বছরের ন্যায় জগন্নাথ হলে প্রতিমা করতে আসি। তো আমরা এখানে প্রত্যেক বছর 70-80টা থেকে 100 পর্যন্ত প্রতিমা করি। তো 20-30 হাজার থেকে শুরু করে 3000 পর্যন্ত প্রতিমা পাওয়া যাবে। তো প্রতিমার ক্যাটালগ দেখে যেমন ডিজাইন হবে সেই হিসাবে আমরা মজুরি নিয়ে থাকি। দেখেন এই প্রতিমাটার ভিতরে অনেক কাজ, অনেক, এটা কালার করলে অনেক সুন্দর হবে। অনেক সময় লাগছে প্রতিমাটার কাজ করতে। তো প্রতিমাটার মজুরি আমরা নিচ্ছি 20,000 টাকা। আমাদের এটা হলের বাইরে ইয়াতে যাবে। তো এটার এবছরের অনেক খড় বাঁশের অনেক মূল্য পড়ে যায়, সেই হিসাবে আমাদের একটু মজুরি কম হয়ে যায়। তো তবুও ছাত্ররা এবং স্যাররা নেয়, তাদের ইসের দিকে তাকাই আমাদের এগুলো দিতে হয়। এটার ভিতরে অনেকটা কাজ একটু কম হবে, তো এটার মজুরি কম আছে। যেমন এটা আমরা 10,000 টাকায় দিচ্ছি। এটা কেনা শাড়ি বসানো হবে, কেনা চুল চূড়াগুলো এগুলো বসাতে হবে, যার জন্য এটা একটু কম মূল্যে আমরা দিতেছি। তারপরে আসছি আমরা এইটা, এটা হচ্ছে মোটামুটি কাজ হবে, এটাও কালার করলে অনেক সুন্দর হবে। এটা সবগুলা হাতের কাজ আমাদের। তো এখানে এটা আমরা নিচ্ছি 12,000 টাকা মূল্য। তো এটাও আমাদের হলের ভিতর থাকছে। তারপরে আমরা আসি এইটায়, এটাও আমাদের ওটার মতন কাজ, ওটারও মূল্য ওরকম হবে, এটাও আমাদের হলের বাইরে যাবে, এটা ওরকম আমরা 12,000 টাকা নিচ্ছি। তারপরে আসছি এই যে এখানে বড় একটা হাঁস আছে, এটাও অনেকগুলা কাজ হবে, এটাও রং করলে এর থেকে আরো বেশি সুন্দর হবে। তো এটা আমরা বেচতেছি 15,000 টাকা, এটাও আমাদের হলের ভিতরে থাকছে। তারপরে আমরা আসি এটারও এরকমই হবে, এটাও এরকম 15,000 টাকা মূল্য হবে। এটাও এরকম একই কোয়ালিটির কাজ বাজ আমরা করছি, এটাও আমাদের হলের ভিতরে থাকছে। তারপরে আসছি এটা হবে প্রচুর কাজ হবে, এটা অনেক সুন্দর হবে, এটা নিচ্ছে।
এটা নিচ্ছে বোটানিক ডিপার্টমেন্টে, এটা ওরকম 20,000 টাকার মতো আমরা নিচ্ছি। বাসা বাড়িতে পুজো করবেন তারা আমাদের কাছ থেকে এই ঠাকুরগুলো নিতে পারেন। এই ঠাকুরগুলো আমরা বিক্রি করতেছি 1500 টাকা থেকে শুরু করে 2000 টাকা পর্যন্ত। যদি কারো দরকার হয় তাহলে জগন্নাথ হলে আসবেন। আমাদের এই প্রতিমাগুলো সর্বোচ্চ বাজেটের 20,000 টাকা। দেখছেন কত সুন্দর প্রতিমা। এখানে যদি আপনারা আসেন আরো একটু কমে বা কথা বলে আপনাদের দিতে পারবো। আমাদের স্টুডিওতে অনেক ধরনের প্রতিমা আছে, আপনাদের যদি কারো ভালো লাগে আপনারা অবশ্যই স্টুডিওতে আসবেন। তো আপনাদের প্রতিমা আমাদের অনেক প্রতিমা আছে, আপনারা দেখে ভালো করে বুঝে নিতে পারবেন। তো আমরা অনেক ক্যাটালগ দিয়েও প্রতিমা করে থাকি। এই অনেক সুন্দর সুন্দরভাবে আমাদের এখানে সুদক্ষ কারিগর আছে, সুদক্ষ কারিগর দ্বারা অনেক সুন্দর সুন্দর কাজ আমরা দিয়ে থাকি।